eid ul azaha ছুটির প্রথম দিনে পদ্মা সেতুর উত্তর প্রান্তে দীর্ঘ দশ কিলোমিটার যানজট। আজ বৃহস্পতিবার ছয় জুন eid ul azaha ছুটির প্রথম দিন কুরবানির ঈদকে সামনে রেখে নারীর টানে ঘরে ফিরছেন দক্ষিণবঙ্গের তেইশটি জেলার জনসাধারণ। আজ সকাল থেকে যানজট চলছে দৃঢ় গতিতে, এমনি গত ঈদে লক্ষ্য করা যায়নি। এ পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর পাওয়া যায়নি, তবে যানজটের কারণে যাত্রীদের চাপা ক্ষোভ বিরাজ করছে।
সময় দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন। যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে কমপক্ষে পঞ্চাশ ফুট নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সেতুর ওপর ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে জিগজ্যাগ করে গাড়ি চালানো থেকে বিরত থাকুন। কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন ও Bangladesh সেতু কর্তৃপক্ষ একসাথে ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে জিগজ্যাগ করে গাড়ি চালানো থেকে বিরত থাকুন। Korea expressway corporation.
দীর্ঘ লাইন শ্রীনগর কামারখোলা ফ্লাইওভার, একদম শ্রীনগর ফেরিঘাট, পুরাতন ফেরিঘাট পর্যন্ত পদ্মা সেতুর টোল প্লাজার যানজট। ঈদে ঘরমুখো মানুষের হয়রানি।
পদ্মা সেতু পার হওয়ার সময় দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন। যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে কমপক্ষে পঞ্চাশ ফুট নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সেতুর ওপর ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে দয়া করে নিরাপত্তা নির্দেশনা মেনে চলুন। যানবাহনের গতি ঘন্টায় আশি কিলোমিটার অতিক্রম করবেন না। দুই যানবাহনের মাঝখানে কমপক্ষে পঞ্চাশ ফুট নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সেতুর ওপর ওভারটেক করা বা যানবাহন হঠাৎ থামানো সম্পূর্ণ নিষেধ। মোটরসাইকেল চালকগণ দয়া করে জিগজ্যাগ করে গাড়ি চালানো থেকে।